সেনাপ্রধান এবং জামাত ইসলামীর অবস্থান প্রায় মিলে যাচ্ছে। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো, জামাত ইসলামের উপর সেনাপ্রধান খুশি এবং সেনাপ্রধানের উপর জামাত ইসলামী খুশি। এর ফলে কি ঘটতে যাচ্ছে দর্শক? সেনাপ্রধান নাকি শিবির করেন, এই প্রশ্ন কিন্তু অনেক উঠেছে, শিবির করতেন। বিশেষ করে আব্দুল্লাহ হেল আমান আজমির স্টুডেন্ট, অর্থাৎ jamat shibir প্রভাবিত হতেই পারে, এরকম কেউ কেউ বলছেন। আবার বলছেন যে জামাতকে যেভাবে গুরুত্ব দিচ্ছে, কিছু হলে জামাতের নাম সবার আগে বলেন, নিষিদ্ধ থাকা জামাতকে খুঁজে বের করে বৈঠক করেছেন পাঁচ আগস্ট, এর মানে জামাতের প্রতি তার আলাদা একটা সফট কর্নার আছে, বিষয়টা এরকম কিনা। আবার বিভিন্ন বিষয়ে যেমন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার দায়িত্বটা মূলত সেনাপ্রধানের উপরেই পড়েছে। কারণ সেনাপ্রধান কি চান যে জনগণ আইন মেনে চলুক, আইন নিজের হাতে তুলে নেবে না, বিশৃঙ্খলা করবে না, চাঁদাবাজি লুটপাট এগুলো করবে না। সেনাপ্রধানের এই প্রত্যাশা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছে jamat শিবিরের লোকজন, বিএনপি কিন্তু নয়। আবার সেনাপ্রধান কি দায়িত্ব পালন করা উচিত? সেনাপ্রধান আইন শৃঙ্খলা রক্ষার ভূমিকা রাখবেন এবং রাজনৈতিক দলগুলোকে পর্যাপ্ত স্পেস দেবেন, সেনাবাহিনীকে সংস্কার করবেন এবং সেনাবাহিনীকে রাজনীতিতে জড়াবেন না এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে বা কিছু নির্দিষ্ট সংস্কারে ডক্টর ইউনূস সরকারকে সহায়তা করবেন। জামাত ইসলামী সেনাপ্রধানের কাছ থেকে তো সেটাই প্রত্যাশা করে। সেনাপ্রধান has been doing same thing, Jamaat যেটা প্রত্যাশা করে সেটাই তিনি করে যাচ্ছেন। এর মানে একে অপরের উপর কিন্তু খুশি। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে কারণে আলোচনাটা সামনে আনলাম, সেনাপ্রধান আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা বলছেন, আর জামাত ইসলামী কিন্তু বলেছে যে এক দেড় বছরের মধ্যে নির্বাচন। জামাতের কোনো কোনো নেতা কোনো কোনো গণমাধ্যমের কাছে ঠিক এভাবে বলেছে এক দেড় বছর। তো সেনাপ্রধান দেড় বছর বলছেন আর জামাতের কথার মধ্যেও এক দেড় বছর আছে, মিলে যাচ্ছে, সেনাপ্রধান এবং জামাতের অবস্থান মিলে যাচ্ছে। যদিও আমার এখনকার দৃষ্টিভঙ্গিটা একটু ভিন্ন, যে এক দেড় বছরের মধ্যে নির্বাচনের সাথে আমি একমত নই, প্রয়োজনে আরো পরে নির্বাচন, বিশেষ করে কয়েকটা বিষয় নিশ্চিত করে তারপরে এক দেড় বছর হিসাব আসতে হবে। যেমন একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ বা আওয়ামী লীগের যে সাজা দশ বছরের জন্য নিষিদ্ধ বা এরকম একটা দল হিসেবে আওয়ামী লীগের বিচার, এইটা এই সরকারকে নিশ্চিত করতে হবে, তারপরে নির্বাচনের বিষয়। তারা কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, জনগণ এটা মানবে না। কারণ সজীব ওয়াজেদ জয় একটা কথা বলেছে, দেড় বছরের মধ্যে নির্বাচন আমরা খুশি। ডক্টর ইউনূস অসাংবিধানিক সরকার, অনির্বাচিত সরকার, অসাংবিধানিক সরকার বলছে, চিন্তা করেছেন? অসাংবিধানিক সরকার মানে কি? অবৈধ সরকার। এর মানে ডক্টর ইউনূস সরকারকে দেখতে চায় না আওয়ামী লীগ, আওয়ামী লীগ দেখতে চায় নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার মানে কি? বিএনপি সরকার, তো যে কেউ বুঝে।
বিএনপি আসলে তারা খুশি, জনগণ বিএনপিকে ভোট দিলে অবশ্যই আসবে, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে যে নির্বাচিত সরকার হলে আওয়ামী লীগের বিচার করবে না, এই জন্য আওয়ামী লীগের হাসিনা থেকে শুরু করে সবার বিচার এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচারটা আগে করতে হবে, তারপরে নির্বাচন। তাতে দুই বছর লাগুক আর তিন বছর লাগুক আর দেড় বছর লাগুক, আর এক বছরের মধ্যে করতে পারলে welcome. যদিও দেড় বছরের মধ্যে সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগ নেতাদের গণহত্যা, ভোটাধিকার হরণের বিচার এটা করা আদৌ সম্ভব নয়। এজন্য আরও বেশি সময় নেওয়া উচিত বলে আমরা মনে করি। এবং পর্যাপ্ত সংস্কার না করতে পারলে সে আবারও ফেসিবাদ ফিরে আসবে বা আমরা বিএনপির ফেসিবাদ দেখবো। এই জন্য পর্যাপ্ত সংস্কার করতে হবে। দেড় বছরে আরো বেশি সময় নেওয়া উচিত বলে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা ডিসএগ্রি করতে পারেন। এমনকি জামাত যেটা বলছে এক দেড় বছরের মধ্যে, এর সাথেও আমি একমত নই, আরো দেরিতে নির্বাচন হওয়া উচিত। কিন্তু সেনাপ্রধান এবং জামাতের অবস্থান কিন্তু মিলে যাচ্ছে। নির্বাচন ও ক্ষমতার ভারসাম্যে মতামত সেনাপ্রধানের, বিএনপি জামাত কি বলছে? বিএনপি তাদের খুশি না, বিএনপি বলছে যে আরো তাড়াতাড়ি হওয়া উচিত। মানে আওয়ামী লীগ বিএনপি সুর কিন্তু এখানে মিলে যাচ্ছে। সজীব ওয়াজেদ জয় বলেছে আরো তাড়াতাড়ি হওয়া উচিত, এটা এটা অসাংবিধানিক অবৈধ সরকার। তাই বিএনপি তো আর অসাংবিধানিক অবৈধ বলছে না, কিন্তু আরো তাড়াতাড়ি হওয়া উচিত, এইটা কিন্তু বিএনপি আওয়ামী লীগের মধ্যে মিলে যাচ্ছে। তাহলে মিলটা কোথায়? বিএনপি আওয়ামী লীগের সুর মিলে যাচ্ছে, সেনাপ্রধান জামাতের সুর মিলে যাচ্ছে, কিন্তু আমার সাথে সুর মিলছে না। আমার সাথে সুর মিলছে আমার নিজের। এবং আপনারা একমত কিনা? আমি তো আরো পরে নির্বাচন চাই, আরো সংস্কার করতে হবে, আওয়ামী লীগের বিচার চূড়ান্ত করতে হবে, এক্সিকিউট হবে, তারপরে নির্বাচনের তারিখ। তার আগে, কারণ আওয়ামী লীগের বিচার নতুন করে জামাত ইসলামী ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিচার করবে এটা আমি বিশ্বাস করি না। জামাত প্রতিশ্রুতি যদি দেয়, নির্বাচনী ম্যানিফেস্টোতে যদি বলো যে আমরা ক্ষমতা আসলে আওয়ামী লীগের বিচার করব, আমি ব্যক্তিগতভাবে জামাতের সেই প্রতিশ্রুতি বিশ্বাস করব না। আপনি করলে করেন, কিন্তু আমি জামাতকে এই এই জামাত কারো বিচার করবে এই এই বিশ্বাস আমি করতে পারি না। জামাত হচ্ছে উদার নরম মনের হুজুর, এরা সহজে ক্ষমা করে দেবে, মিলে যাবে। আহ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে হেলিকপ্টারে করে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকে ভারতে অবস্থান করেছেন তিনি। হাসিনার দেশ ছেড়ে পালানোর পর নোবেল অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার ইতিমধ্যে দেশের প্রধান প্রধান খাতের সংস্কার উদ্যোগ নিয়েছে। এমন পরিস্থিতি অন্তর্বর্তী সরকারের সমর্থন অঙ্গীকার করেছেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া আগামী আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে পরিস্থিতি যাই হোক না কেন এই সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। This is very significant যে কেউ ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পার পাবে না। পাল্টা কোনো সেনা অভ্যুত্থানের চেষ্টা, প্রতি বিপ্লবের চেষ্টা, এগুলো ওয়াকারুজ্জামান মেনে নেবে না। এর অর্থ হচ্ছে এটা। ডক্টর ইউনূস প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি তার পাশে থাকবো যাই হোক না কেন, যাতে দিয়ে তার মিশন সম্পন্ন করতে পারেন। তবে দেড় বছরের সময়টা ডেফিনেটলি কম হয় অ্যাকর্ডিং টু my analysis.
সে সাক্ষাৎকারের কথা আপনারা জানেন রয়টার্সকে। সাক্ষাৎকারে নানান বিষয়ে সেনাপ্রধান তার মতামত প্রকাশ করেন। তিনি মনে করেন সংস্কারের ধারাবাহিকতায় এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্র উত্তরণের ঘটা উচিত ঘটা উচিত এটা একটা টেন্টেটিভ টাইম ফ্রেমিং, তবে সেটা দুই থেকে তিন বছর হতে বাধ্য বলে আমি মনে করি, যদি কাঙ্ক্ষিত সংস্কার করতে চায়। যেন আওয়ামী লীগের বিচার, ট্রাইব্যুনালের বিচার এখন শুরু হয়নি, বিচারক নিয়োগই হয়নি। ট্রাইব্যুনালে বিচার হবে, তদন্ত হবে, চার্জ গঠন হবে, শুনানি হবে, তারপরে ট্রাইব্যুনালের রায় হবে, রায়ের বিরুদ্ধে আপিল হবে, আপিলের বিরুদ্ধে আবার রিভিউ হবে, তারপরে এক্সিকিউশন। এটা আসলে দেড় বছরের সম্ভব নয়, যেটা যদি একেবারে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে করা হয়। আর আওয়ামী লীগ তো এটা লিঙ্গার করার চেষ্টা করবে, তারা চাইবে অনুপস্থিত থাকতে, নানানভাবে তারা লেট করার চেষ্টা করবে। এই জন্যে দেড় বছর এটা সম্ভব নয়, তবে খুব দ্রুত মাসখানের মধ্যে শুরু করতে পারলে দুই তিন বছরে সম্ভব। একই সঙ্গে তার এই সাক্ষাৎকার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ক্ষমতা ভারসাম্য এবং সশস্ত্র বাহিনীকে প্রেসিডেন্টের অধীনে নেওয়ার ধারণা উঠে এসেছে। এগুলো সুন্দর সুন্দর সংস্কার প্রস্তাব, এগুলো আমরা আগে থেকেই একমত পোষণ করে আসছি। শেখ হাসিনা সরকারের বিদায়ের পর থেকে অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দাবি করে আসছে। তবে সরকারের দিক থেকে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, পুলিশ সহ ছয়টি সংস্কার বিশেষ সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের এক অক্টোবর থেকে কাজ শুরু করে পরবর্তী তিন মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা রয়েছে। এদিকে সেনাপ্রধান আঠারো মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে করা মন্তব্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বলেছেন যে তারা মনে করেন নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যে হওয়া উচিত। এখন এই যৌক্তিক সময়ের মধ্যে যৌক্তিক সময় আঠারো মাসেও তারা সন্তুষ্ট না, আরো তাড়াতাড়ি হওয়া উচিত। কেউ কেউ এটা স্পষ্টভাবে বলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নির্বাচন যত দ্রুত হবে তত জাতির জন্য মঙ্গল হবে। না, এর সাথে আমি একমত নই। নির্বাচন তো একটা নাম কস্তে হলেই হবে না, আগে আমাদের নির্বাচনের জন্য কাঙ্ক্ষিত পরিবেশ, ফেসিবাদ যে কোনোভাবে যেন আসতে না পারে সেই ব্যবস্থা করতে হবে, আওয়ামী লীগকে শাস্তি দিতে হবে, তারপরে নির্বাচন। সংস্কার প্রক্রিয়া জনগণ অংশগ্রহণ জরুরি, এজন্যই নির্বাচন দরকার। না, এই সংস্কার প্রক্রিয়ায় জনগণ অংশগ্রহণ আছে এবং জনগণের অংশগ্রহণের ভিন্ন থিওরিও আছে। অন্যদিকে জামাত ইসলামের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, সেনাপ্রধান সামগ্রিক প্রেক্ষাপটে তার বক্তব্য দিয়েছেন। নির্বাচন বিষয়ে আমাদের আমির দলের অবস্থান আগেই তুলে ধরেছেন। তিনি জরুরি সংস্কারগুলোর শেষে নির্বাচনের কথা বলছেন। আপাতত এটুকুই এ বিষয়ে দলের বক্তব্য। এখানেও কিন্তু বিএনপি বলছে সংস্কারগুলো নির্বাচনের পর হওয়া দরকার, আর জামাত সেনাপ্রধান বলছে সংস্কার নির্বাচনের আগে হওয়া দরকার। এর মানে জামাত এবং সেনাপ্রধানের বক্তব্য সত্যি মিলে যাচ্ছে। যাই হোক দর্শক, আমাদের দাবি যাতে পূরণ হয় এই জন্য আমরা চেষ্টা করব। সংস্কার হতে হবে, আওয়ামী লীগের রায় কার্যকর হতে হবে শাস্তির, তারপরে নির্বাচন।